লিচু লিচু একটি সুস্বাদু, সুমিষ্ট এবং অত্যন্ত আকর্ষণীয় ফল। তো আপনারা জানেন কি এই লিচু গাছে প্রচুর পরিমাণে লিচু ধরাতে কি কি পরিচর্যা প্রয়োজন? আপনারা আমার এই গাছটি দেখলে বুঝতে পারবেন আমি এই গাছটিতে ভালো পরিচর্যা করেছিলাম বলে এই বছর দেখুন খুব সুন্দর পরিমাণে আমার গাছে ফলন এসেছে। আর এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন থোকায় থোকায় লিচু ঝুলে আছে। এই যে দেখুন একদম গাছের মাথা থেকে মাটি অবধি ফল ঝুলে আছে। এই যে দেখুন এই ডালগুলো পুরো মাটিতে লতিয়ে আছে। তো এইভাবে যদি আপনি গাছে ফলন নিতে চান তাহলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ ধাপ মেনে চলতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক কি কি পরিচর্যা করলে আপনি গাছে এই পরিমাণে ফলন পাবেন। এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন পুরো গাছটি দেখুন কি পরিমাণে ফল এসেছে গাছে। আমাদের এই পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের ক্ষেত্রে লিচু ফলন দিন দিন বেড়েই চলেছে। আমাদের এই বাংলার ওয়েদারের ক্ষেত্রে সবথেকে বেশি ভালো ফলন দেয় বোম্বাই, চায়না থ্রি এবং আঠি লিচু। তবে এই গাছের ক্ষেত্রে আপনাকে লিচু আসার আগে থেকে লিচু পাকা অবধি কিছু গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, যেমন সার প্রয়োগ, সেচ ব্যবস্থা এবং ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড স্প্রে। এর সঙ্গেই আপনাকে দিতে হবে প্রয়োজন মতো হরমোন এবং বরুণ জিঙ্ক। লিচু গাছে ফুল আসার আগে আপনাকে একটা যে কোনো হরমোন স্প্রে করতে হবে। তার ঠিক দশ থেকে পনেরো দিন পরেই আবার আপনাকে স্প্রে করতে হবে একটা ফাঙ্গিসাইড, যেন আপনার গাছে রোগ পোকা না লেগে যায়। লিচু গাছের জন্য আপনারা যে জমিটি নির্বাচন করবেন সেটি যেন অবশ্যই মাথায় রাখবেন জল না জমে, কারণ লিচু গাছের গোড়ায় যদি জল জমে তাহলে লিচু গাছ মারা যায়। অতিরিক্ত জল লিচু গাছ একদমই সহ্য করে না।
লিচু গাছের ফুল আসার পরে যখন ফুল ফুটে যাবে তখন কোনো রকম কোনো স্প্রে করবেন না, কারণ এই সময় অনেক মৌমাছি বা উপকারী প্রজাতির যেসব পতঙ্গ হয় তারা এসে আপনার ফুল ও ফলের পরাগায়নের সাহায্য করে। আপনার লিচু যখন মটর দানার সমান হবে তখন আপনি এই গাছে আবার স্প্রে করুন। প্রথমেই একটি ফাঙ্গিসাইড এবং তার দশ দিন পরে স্প্রে করুন একটি যে কোনো ভালো মানের হরমোন বা পিজিআর। এবং সেই সময় আপনাকে সেচ ব্যবস্থাটা একদম ঠিকভাবে নজরে রাখতে হবে। যদি গাছের গোড়া একদম শুকিয়ে যায় তাহলে আপনাকে দশ থেকে বারো দিন অন্তর অন্তর সেচ দিতে হবে। যদি দেখেন যে না উপর বৃষ্টি হচ্ছে তাহলে সেচ দেওয়ার দরকার নেই। লিচু মটর দানার থেকে যখন একটু বড় সাইজ হবে তখন দেখবেন এই লিচু কিছু কিছু সময় ফেটে যাচ্ছে। সেই সময় আপনাকে নিতে হবে যথাযথ ব্যবস্থা, না হলে আপনার লিচু ফেটে এবং রোগাক্রান্ত হয়ে নষ্ট হয়ে যাবে। সাধারণত এই লিচুর সবথেকে বেশি সমস্যা দেখা যায় লিচুর ত্বক ফেটে যাওয়া এবং ঝলসে যাওয়া। অত্যন্ত রৌদ্রের তাপ এবং মাটি যদি খুব শুকিয়ে যায় তাহলে আপনার এই সমস্যাটি বেশি দেখা যায়। তাই এই রোগ থেকে আপনাকে বাঁচতে হলে তখনই আপনাকে জলসেচ ব্যবস্থা এবং একটা ভালো মানের হরমোন প্রয়োগ করতে হবে। লিচু গাছের ফল যখন আপনার একটু বড় সাইজের হয়ে যাবে তখন আপনি মাথায় রাখবেন এই গাছের ক্ষেত্রে জৈব এবং রাসায়নিক দুটো সারই প্রয়োজন, কারণ এই সারগুলো আপনাকে সময় মতো ব্যবহার না করলে ফল বড় ও সাইজে ভালো হবে না। ম্যাক্সিমাম গাছে দেখবেন লিচু ফুল থেকে যখন ফলে পরিণত হয় তখন প্রচুর পরিমাণে লিচু দেখা যায়, কিন্তু শেষমেশ এই ফল ঝরতে ঝরতে একদমই শেষ অবধি কমে যায়। এই ফলের অন্যতম এবং প্রধান শত্রু হলো এক জাতীয় পোকা, যেগুলো দেখবেন লিচুর বোঠার নিচে বাসা বাঁধে এবং ডিম পাড়ে। আর দেখবেন এই পোকার কারণেই ফলগুলো আস্তে আস্তে ঝরে যায়। যখন দেখবেন আপনার গাছের লিচু এরকম কোনো সমস্যা দেখা দিচ্ছে, ফল শুকিয়ে যাচ্ছে এবং ঝরে যাচ্ছে, তখন ভাববেন আমার এই লিচুর বোঠার ভিতরে পোকা লেগেছে।
আর এই পোকা দমনের জন্য আপনাকে যে কোনো একটা ভালো মানের কীটনাশক স্প্রে করতে হবে। এইখানে যে লিচুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই লিচুগুলো দেখুন রোগাক্রান্ত অবস্থায় আছে, কারণ এটাতে আপনার প্রচুর পরিমাণে রোদ্রের তাপের জন্য এই লিচুগুলো এই অবস্থা হয়েছে। তো এর জন্য আপনাকে যথাযথ সময় ব্যবস্থা নিতে হবে, না হলে লিচু এইরকমই অবস্থা সব আর ধীরে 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 হতে থাকবে। আর অবশ্যই এই লিচুগুলোকে পেড়ে আপনাকে বাগানের দূরে কোথাও গর্ত করে পুঁতে দিতে হবে, যেন এই রোগটা আর বাইরে না আসে। সাধারণত আমরা লিচু যখন এই পাকার সময় বাগানকে জাল বা মশারি দিয়ে ঘিরে থাকি, তো এটা আমাদের করতে হবে, নইলে আমরা আমাদের এই লিচুগুলো পেকে যাওয়ার পরে পাখিতে নষ্ট করে দেবে। আর এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের জাল পাতার কারণে অনেক পাখি, বাদুড় এবং অনেক পতঙ্গ এই জালে জড়িয়ে যায়।
এখন এই যে পাখিটিকে দেখছেন, এটি আমাদের লিচু বাগানের পাতা একটি জালে জড়িয়ে গেছে। তো এই পাখিটিকে আমরা এখন খুব সাবধানতার সঙ্গে জাল থেকে ছাড়িয়ে দেব, না হলে এই পাখিটি আমাদের নিজের একটু স্বার্থের জন্য হয়তো প্রাণ চলে যাবে।
তাই আমাদেরকে সময় মতো পাখিগুলোকে ছাড়িয়ে দিতে হবে, না হলে পাখিগুলো মারা যাবে। আপনারা এখন যে গাছটি দেখছেন, এই গাছটির হাইট মোটামুটি প্রায় কুড়ি ফিট মতো। তো দেখুন এত পরিমাণে লিচু হয়েছে এই গাছটিতে, এই বছর প্রায় পাঁচ থেকে সাত হাজার লিচু পাওয়ার সম্ভাবনা আছে। সেটা আপনারা নিজের চোখে দেখলেই বুঝতে পারবেন। তো এই ফলগুলো আমাদেরকে আমরা যেন সুন্দরভাবে পাই, সেজন্য আমাদেরকে যথাযথ ব্যবস্থা নিতে হবে এবং এর গুরুত্বপূর্ণ যে পরিচর্যাগুলো বললাম সেগুলো মাথায় রাখতে হবে। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এই ভিডিওর দ্বিতীয় পার্ট হিসাবে আমরা যখন এই লিচু হারভেস্ট করব তখন আবার আপনাদের সামনে নিয়ে আসব। তো দ্বিতীয় পার্টটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল এবং আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।